হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম চমৎকার একটি ভিডিও নিয়ে। এটা ছিল গত সন্ধ্যার নাস্তার আয়োজন। নাস্তার আইটেমে আসলে আমরা স্বাভাবিকভাবে যেহেতু শীতকালে বিভিন্ন রকমের নাস্তা খেয়েই থাকি, তার মধ্যে এই হলুদ ফুলকপিটার এই প্রথম আমি পাকোড়া বানাচ্ছি। তো এর আগেও আমি একবার বানিয়েছিলাম গত বছর, কিন্তু ওটা তেমন একটা আমি বুঝতে পারিনি, তাই ভালোও লাগেনি। তো এবার খুব সুন্দর করে আমি পাকোড়াটা বানিয়ে নিয়েছি হলুদ ফুলকপিটা। আমার রিলস হয়তো বা অনেকেই দেখেছেন যে বা হলুদ, আমি ভেবেছিলাম যে আসলে অনেকেই এটা হলুদ দিয়ে কি সেল করে কি না, আসলে তা না। যখন গরম পানিতে দিয়েছি তখন কিন্তু হলুদ বের হয়নি। এটা আসলে যাত্রাই হচ্ছে হলুদ রঙের। আর যদি বলেন স্বাদের তারতম্য, আমার কাছে সাদাটা এটা সেম লেগেছে, তবে ব্রোকলিটা একটু অন্যরকম স্বাদের হয়, তবে হলুদটা আর সাদাটা হচ্ছে ডিফারেন্ট না, কোনো একই রকমের। আমি সুন্দর মতো পানি সিদ্ধ করে নিয়ে নিলাম। প্রায় 50% আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ ছাড়া কিন্তু পাকোড়া খেতে ভালো লাগবে না। অনেকে মনে করতে পারে নরম হয়, নরম হলেও না জিনিসটা খেতে ভালো লাগে। আর যখন সিদ্ধ ছাড়া ভাজা হবে তখন কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। আর আমি সবসময় কর্নফ্লাওয়ার ইউজ করি, আর বেসনটাও দেই, তবে বেসনটা সবসময় দেই না, কর্নফ্লাওয়ারটা আর ডিম দিয়ে চেষ্টা করি করতে, এটা খেতে কিন্তু ভালো লাগে। আর কোনো রকম মশলা ইউজ করি না, এটার মধ্যে শুকনো মরিচ এবং হলুদ আর হচ্ছে গিয়ে ডিম। তবে এখন আমি হলুদ এখানে দেইনি, আমি তেলের মধ্যে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম হলুদ ফুলকপি যেহেতু হলুদ লাগবে না, কিন্তু যেহেতু কর্নফ্লাওয়ার ছিল তেলের মধ্যে দেওয়ার পরে দেখি কি সাদা সাদা লাগছিল। পরে কি করব, তেলের মধ্যে আমি হলুদ ছেড়ে দিয়েছি, একটু বুদ্ধি খাটালাম আর কি। তো যাই হোক, আমি সুন্দর মতো করে একদম ব্যাটারটা রেডি করে নিলাম। রেডি করার পর তেলটা গরম করতে দিলাম। আর যে দেখলেন আপনারা হলুদ ইয়ে দিলাম, মরিচ দিলাম। মরিচ দেওয়ার পর তো আমি খুব সুন্দর মতো করে এটাকে একদম মাখালাম। আর হুইস্কের সাহায্যে করলে কি হয়, একেবারে মিহি হয়ে যায়। আর এদিক দিয়ে যে বললাম না যে সিদ্ধ, দেখেন কোনো রকমের হলুদ এখানে অ্যাড হয়নি। তো সিদ্ধটা সুন্দর মতো আমি একটু চালনিতে চেলে নিলাম। আর আমি কিন্তু কোনো রকমের ঠান্ডা পানি ইউজ করিনি এখানে। ঠান্ডা পানি ইউজ করলে ওই যে লবণ দিয়েছিলাম ইয়ার মধ্যে, সিদ্ধর মধ্যে, ওই লবণটা কিন্তু চলে যাবে। আর ব্যাটারের মধ্যে আপনারা কিন্তু একটু সাবধানেই লবণ দেবেন, যেহেতু সিদ্ধটা আমি লবণ দিয়ে করেছি আর ওয়াশ করিনি ঠান্ডা পানি দিয়ে, সো এটা কিন্তু থেকেই যাবে। সুন্দর মতো করে যে আমার সেই গোল্ডেন কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। আর এই যে ভালো মতো ভেজে নিব। এই যে এই পর্যায়ে দেখা যাচ্ছিলো সাদা, তারপর কিন্তু আমি এটার মধ্যে একটু হলুদ রং দিয়েছি, মানে হলুদ দিয়েছি আর কি, মোট কথা। তারপর কিন্তু রঙটাও একটু হলদে রং হয়েছে। আর আমার এই কড়াইটা এত প্রিয়, কিন্তু এই কড়াইতে না সব সময় ইউজ করা যাবে না, একটু আহ্লাদ করে এই সমস্ত কড়াইতে রান্না করতে হয়, ভাজাভাজি করতে হয়। আর যেহেতু একটু শক্ত, একটু ইয়েও আছে, কি বলে এটা একটু ডিপ আছে, তাই তেলটা দিয়ে কিছু ভাজলে আরামে ভাজা যাবে। আর খুব বেশি আঁচে ভাজলে এই কড়াইগুলো তেমন একটা ভালো থাকে না। আর এই যে সুন্দর মতো করে আমি কড়াইতে কিন্তু হলুদ দিয়ে দিলাম, পুরোটাই এখন হলুদ রং হয়ে গেছে, তাই না? আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়। যদিও আমরা এটা বাসাতে কাঁচামরিচ এবং ইয়ার সস দিয়ে খাওয়া হয়েছে ধনিয়া পাতার। আর সুন্দর করে প্লেটটা আমি সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে এখন সুন্দর করে পরিবেশন করব। পরিবেশন করার পর সুন্দর মতো সবাইকে সার্ভ করে দিব। আর আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে। আর আমি কিন্তু সত্যি কথা বলতে শুধু বানিয়ে দিই, আমার কিন্তু খাওয়া হয় না। তারপরেও একটু শখ করে একটা খেয়েছিলাম, যেহেতু কাঁচামরিচের এবং ধনিয়া পাতার এই যে এই সসটা খুব স্বাদের, এটা দিয়ে কিন্তু খেতে চমৎকার লাগে। আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।